মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারে মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরে থাকতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের ওপর হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিরে সে টের পাক তার পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটাকে ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ঘুম চাদরে। সে চায় তার জন্য কেউ মাঝরাত্রিতে বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক।